Good morning everyone, তোমাদের সাথে কালকের ভিডিও শেয়ার করে নিচ্ছি। বিকেল থেকে আমি ব্লগটা শুরু করেছিলাম। ওয়েদারটা খুব ভালো ছিল, তার জন্য আমরা চারজনে মিলে ঘুরতে বেরিয়ে গেছিলাম। বাইপাসে হাওয়া খেয়েছি, ফুচকা খেয়েছি, কিছু চা খেয়েছি আর টুকিটাকি কিছু খেয়েছিলাম। তো খেয়ে দিয়ে ফিরে এসেছিলাম। মেন আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে যাইনি, মেন গেছিলাম এই বিকেলটাকে উপভোগ করতে। এত সুন্দর এত সুন্দর বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা ছিল, তো মনে হচ্ছিল মাঝে মাঝে কিছু কিছু জায়গায় কালো কালো মেঘ দেখে যে এই না বৃষ্টিটা আসে। তো যাই হোক, বৃষ্টিটা আমরা কিন্তু পাইনি। খুব ভালোভাবে আমরা এনজয় করেছি, খুব ভালোভাবে কাটিয়ে এসেছি। আমাদের কিন্তু ভীষণ ভালো লেগেছে। একটা জায়গায় দাঁড়িয়ে পড়লাম যেখানে কিন্তু অনেকে ফুচকা খাচ্ছিল, দেখেই মনে হলো যে খুব ভালো। আর বিশ্বাস করবে না তোমরা, 10 টাকা এখন তোমরা কটা ফুচকা পাও। আমরা কিন্তু এখানে 10 টাকার 7খানা ফুচকা পেয়ে গেছিলাম। তো আমরা ভাগে ভাগে খেয়ে নিয়েছিলাম। প্রথমে রাহি আর রাহির পাপা খেয়ে নিল, তারপর আবার রুশিকে ধরার পর আমি খেয়ে নিয়েছিলাম। আমার খাওয়ার ইচ্ছে হচ্ছিল হচ্ছিল না, কিন্তু ফুচকা আবার কখনো কি কেউ লোভ ছাড়তে পারে বলো তো তোমরাই। তো হাজব্যান্ড বললো যে না, আগে তোমাকে আমি একটু তো খাওয়াবো। ওর প্রথম ভাগেরটা ও না খেয়ে ও কিন্তু আমাকে দিয়ে দিল। আর আমি দেখো রুশিকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, রুশি এখানে আমাকে দেখে ও আরও এদিক ওদিক তাকাতে শুরু করছে, ফুচকার দিকে তাকাচ্ছে, ও যে কী করবে কি না করবে ও কিছুই যেন বুঝতে পারছে না। আর রাহি তো আর ওয়েট করতেই পারছে না যে কখন দেবে। এই যে বলছে দেখো ইয়াম্মি, খুব সুন্দর, দেখেছো এরমভাবে দেখাচ্ছে। তো ওর জন্য ঝাল ছাড়াই বানিয়ে দিয়েছিলেন দাদা, খুব ভালোভাবে বানিয়েছিলেন। 10 টাকার 7টা ফুচকা, বিশ্বাস করো এত ভালো এত সুন্দর। হাজব্যান্ড না খেয়ে প্রথমটাই দেখো আমাকে খাইয়ে দিল। যাই হোক খেলাম, ভীষণ ভালো ছিল, দারুণ বানিয়েছে। উফ বলবো কি, এখনই যেন মুখে জল চলে আসছে, ফুচকা বলে কথা তাই না? তোমরা হয়তো রিলেট করতেই পারছো, বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো খুব ভালোভাবে আমরা খেয়ে দিয়ে আবার বাইপাসের হাওয়া খেতে খেতে একটু সন্ধে হয়ে এসেছিলো, খুব ভালো লাগলো বিকেলটাকে।
আর দেখো তোমরা, পাশে একটা পুকুর ছিল যেটা আমি ভিডিও করে নিয়েছিলাম। আমার এতটাই ভালো লাগছিল জলটা দেখে। খুব একটা পরিষ্কার না থাকলেও দেখো যেন মন মুগ্ধ করা একটা পরিবেশ, খুবই ভালো লাগছিল। জলটা একটু একটু অপরিষ্কার ছিল, কিন্তু একজন এখানে দেখো হাত মুখ ধোয়াধুয়ি করছিলেন। আর সামনেই দেখতে পাচ্ছ বাইপাসটা, তো খুব ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল এখানটা বসেই থাকি যেন, একদম এক দৃষ্টিতে চেয়ে থাকি। যাই হোক, ফুচকা খেয়ে দিয়ে আমরা ফেরত চলে আসছিলাম। ফেরত চলে আসার পথে একটু কয়েকটা রিলস করে নিয়েছিলাম। আর দেখো রুশিকে, ও তো বাইরে বেরিয়ে খুব আনন্দ খুব মজা করেছে। রাহি আর আমি মিলে কিছু রিলস করে নিয়েছি, নিয়ে আমরা আবার হাওয়া খেতে খেতে ফেরত চলে এসেছি। ফিরে এসে ভাবলাম কি রাতে ডিনারে করা যায়, তাই জন্য ঝপ করে একটু করে নিলাম ছোলার ডাল আর লুচি। তো তোমাদের কাদের কাদের ছোলার ডাল আর লুচি পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমি প্রথমে ময়দাটা মেখে নিয়ে একটু রেখে দিয়েছিলাম, কিছুক্ষণের মধ্যে দেখো কি সুন্দর নরম তুলতুলে সফট হয়ে গেছে, তোমাদেরকে তাই দেখাচ্ছি।
এদিকে আমার ছোলার ডালটাও রেডি। ব্যাস, আমি কি করলাম, তাড়াতাড়ি করে লুচিগুলো ভেজে সঙ্গে সঙ্গে আমরা গরম গরম ডিনারটা করে নিলাম, তাড়াতাড়ি করে নিয়েছি। চলো সবাই গুড নাইট, খুব ভালো থেকো। আর আমার ভিডিওটা শেষ অবধি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। লুচিগুলো কি সুন্দর ফুলেছে দেখেছো? প্রত্যেকটা লুচি দারুণ দারুণ ফুলেছে, দারুণ গোল হয়েছে। খুব সুন্দরভাবে আমরা ডিনারটা সেরে আমরা তাড়াতাড়ি শুয়েও পড়েছিলাম। পরের দিন আবার রাহির স্কুল আছে, সেই জন্য। চলো টাটা, ভালো থেকো।